যদি আমাকে মারিয়ে হালা, তখন তোমাকে অনেক ভালোবাসি, তখন তোমাকে বিয়ে করবো। একবার যা একবার আসে, যা আর আসে। বন্ধু, কার মনে বিয়ে ঠিক হয়েছে, তাই আমার দেখলে খালি হুমান সরমের শুধু না, একবার যা একবার আসে, যা আর আসে।
বন্ধু, আমি একটা তোর বুদ্ধি দিতে পারি।
কি বুদ্ধি?
তোর বাসায় সব সময় কারেন্ট থাকবো, জোন আমার বুদ্ধিটা শুনস।
বুদ্ধিটা দেও দি শুনি কিরকম।
বন্ধু, বিদ্যুৎ অফিসের স্যারের একটা মাইয়া আছে, ওই মাইয়াটারে যোন তুই বিয়ে করতে পারস তাহলে তোর বাসায় সবসময় কারেন্ট থাকবো।
তাই নাই? তাহলে তোর মাইয়ার এই বিয়ে হরমু।
তুই যখনকাই কারেন্ট যাবো গা ওখানকাই ওরে ধরবি আর ঝাড়া দিয়ে ধরি বাড়ি ফেলাবি, আর কবি তো তো বাহিরে ফোন লাগা, তাড়াতাড়ি কারেন্ট দিবেন।
তাহলে চলো যাই আজকে।
আসই বন্ধু, ওই দেখ বিদ্যুৎ অফিসের স্যারের মাইয়া আইতাছে,
একটা মাইয়া আইতাছে, দেখা গেতেছে।
ওই মাইয়ারে যদি তুই পটাইতে পারস তাহলে তোর ঘরে সব সময় কারেন্ট থাকবো।
ওই মাইয়ার আজকে পাঠাম।
যা তাহলে বন্ধু, তুই পটাগা আর আমি আসি।
আচ্ছা বন্ধু। এই মাইয়া দাঁড়াও, তোমার নাম কি?
সানজিদা আক্তার শাকিলা,
ও শাকিলা, তোমার বাড়ি কোথায়?
যে টাং করা
চাংপাড়া। চাংপাড়া কোন
ওই সাইডে
ওই সাইডে। তোমার বাপ কোন স্যার কি করে?
বিদ্যুৎ অফিসে কাজ করে।
ও বুঝছি, এটাই তো দরকার, আজকে এটা পড়া লাগবো। এত কি? এই শাকিলা দাঁড়াও,
আপনি আমার প্রতিদিন পথ আটকেন কেন?
তুমি জানো না আমি তোমাকে কেন পদ আটকাই?
কেন?
আমি তোমাকে ভালোবাসি।
আমার বাপ যদি জানে তাহলে তো আপনাকে তো মারে।
তোমার বাপ যদি আমাকে মারিয়ে হালা, তখন তোমাকে অনেক ভালোবাসি, তখন তোমাকে বিয়ে করবো।
আচ্ছা।
চলো আজকে আমরা বিয়ে করে ফেলবো।